আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আন্দোলনের কারণে অনেক বড় ক্ষতি হয়ে গেছে আমাদের দেশের। আসলে ঘটনাগুলি খুবই দুঃখজনক এবং মর্মান্তিক, দেখলে বুক ফেটে যায়, কষ্ট লাগে, মারামারি, হানাহানি, কাটাকাটি। আসলে এই যে ঘটনাগুলা ঘটেছে খুবই মর্মান্তিক। দেখেন একজন বোনের সঙ্গে, একজন ভাইয়ের সঙ্গে পুলিশে যেভাবে অত্যাচার করে, আসলে পুলিশে ক্ষমতা পেয়ে কিন্তু ক্ষমতার অনেকটাই কিন্তু অপব্যয় করে, মানুষকে ধরে ধরে কিন্তু পিটায়। এটা শুধু আন্দোলন বলে কথা না, আন্দোলন ছাড়াও কিন্তু আমি দেখেছি, লক্ষ্য করেছি পুলিশ কিন্তু ক্ষমতার অপব্যয় করে এবং তারা মানুষের মানুষকে যেভাবে অত্যাচার করে, এটা আসলে খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। দেখেন অবস্থা। আসলে আন্দোলন ছাড়াও আমি দেখেছি পুলিশ সাধারণ মানুষের উপর অনেক বেশি কিন্তু অত্যাচার করে। তো অনেকদিন ধরেই কিন্তু ভিডিও দিতে পারি না, কারণ মোবাইল ডাটা বন্ধ। এখনও কিন্তু মোবাইল ডাটা বন্ধ রয়েছে, পুরোপুরি কিন্তু চালু হয় নাই। চালু হয়েছে যেটা, এটা দিয়ে কিন্তু কাজ করা যায় না, ভিডিও আপলোড করা যায় না এবং কোনো ভিডিও কিন্তু প্লে করা যায় না। এবং আমি যেখানে বাস করি এটা হচ্ছে আসলে গ্রাম এলাকায় থাকি, তো এখানে মোবাইল ডাটা ছাড়া ওয়াইফাই কিন্তু খুবই কম, মোবাইল ডাটা ছাড়া কিন্তু ভিডিও করা যায় না, ভিডিও আপলোড করা যায় না। বেশিরভাগই কিন্তু মোবাইল ডাটা ব্যবহার করি। তো আপনার সাথে থাকবেন। দেশের পরিস্থিতি অবশ্য আপনারা দেখিয়েছেন এবং এই ঘটনাগুলো খুবই কষ্টদায়ক, যার কারণে আমি এটা আপনাদের কাছে শেয়ার করলাম এবং ভিডিও আনতে পারি না। হ্যাঁ, ভিডিও আমি যে ভিডিও করি আসলে ভিডিও আপলোড করা যায় না, সময় পাই না ওই মোবাইল ডাটার কারণে। দেশের পরিস্থিতি খুবই খারাপ, এই কারণে ভিডিও দিতে পারি না। তো অবশ্য আপনার সাথে থাকবেন, পরিস্থিতি আশা করি দ্রুতই ভালো হয়ে যাবে এবং আমি কিন্তু আবার কন্টিনিউ কিন্তু ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আসলে এই ঘটনাগুলো দেখি এবং আমি অনুভব করি কি কষ্টে জীবনযাপন হচ্ছে আমাদের দেশের, আর দেশটা কোথায় চলে গেছে, দেশের অর্থনৈতিকভাবে অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।